Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আগন্তুক শব্দের যে দ্বিতীয় ভাগ, বিদেশি শব্দ নিয়ে। দেখো, বিদেশি শব্দ বলতে আমরা কি বুঝি? যেসব শব্দ ভারতবর্ষের বাইরের কোনো ভাষা থেকে স্বরূপে মানে নিজের রূপে বা কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, এই সকল শব্দগুলোকে আমরা বলবো বিদেশি শব্দ। আচ্ছা, এই বিদেশি শব্দের মধ্যে কোন কোন শব্দ আছে? দেখো, বিদেশি শব্দের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে শব্দগুলো আছে সেটা হচ্ছে আরবি, ফার্সি, তুর্কি, পর্তুগিজ, ইংরেজি, ফার্সি বা ফরাসি, ওলান্দাজ, চীনা, বর্মি। দেখো, আরবি ফার্সি সবচেয়ে প্রধান, সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু রয়েছে। এবার আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরবি শব্দ। বাংলা শব্দ ভান্ডারের দিকে তাকালে আমরা প্রচুর আরবি শব্দ দেখতে পাবো। আচ্ছা, এই আরবি শব্দগুলো কি কি? দেখো, আমরা যদি একবার করে দেখে রাখতে পারি তাহলে কিছু শব্দের সাথে অন্তত পরিচিতি হবে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা বর্ণ ধরে ধরে বা প্রত্যেকটা অক্ষর ধরে ধরে কিছু আরবি শব্দ তোমাদের সামনে তুলে ধরার। যেমন অ দিয়ে যদি শুরু করি, যেমন অকু, অকুব, অছি, অজু। আচ্ছা, আ দিয়ে আক্কেল, আজব, আজান, আতর, আদব, আদম, আদমি, আদায়, আদালত, আফিম, আমল, আমলা, আমানত, আমিন, আমির, আয়েশ, আজব, আরবি, আলবাত, আলখাল্লা, আলাদা, আল্লাহ, আসবাব, আসর, আসল, আসামি, আহাম্মক। এবার যদি রস্বই দিয়ে দেখি তাহলে ইজারা, ইজ্জত, ইনাম, ইন্তেজার, ইমান, ইমাম, ইমারত, ইরাক, ইশারা, ইসলাম, ইস্তফা, ইস্তাহার, ইহুদি, ইনকলাব, ইনসাফ। আচ্ছা, দীর্ঘ ঈদ যদি দেখি তাহলে ঈদ, আর রস্যু যদি দেখি তাহলে উকিল, উজির, উসুল। আর এ দিয়ে দেখলে এখতিয়ার, এজলাস, এলাকা, এলেম। আর ও দিয়ে যদি দেখি তাহলে ওকালতি, ওজন, ওয়াকিবহল, ওয়ারিশ, ওয়ালিস, ওরফে। তাহলে দেখো, স্বরবর্ণগুলো দিয়ে যদি এতগুলো আরবি শব্দ হয়, তাহলে ব্যঞ্জন বর্ণের দিকে যদি যাই তাহলে সেখানে আমরা কতগুলো শব্দ দেখতে পাবো, তাই না? মনে হচ্ছে তো যে আমরা ব্যঞ্জন বর্ণের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো ক দিয়ে শুরু হচ্ছে কি কদম, কদর, কবচ, কবজা, কবর, কবুল, কয়েদ, কয়েদি, কলুফ, কলম, কসরত, কসাই, কজুর, কাজী, আক্তার, কানুন, কাফের, কাবাব, কামিজ, কায়দা, কায়েম, কালিয়া, কাহিল, কিসমত, কিস্তি, কুরসি, কুলুপ, কেচ্ছা, কেতাব, কেমারত, কেরামত, কেল্লা, কৈফিয়ত, কোরআন, কিয়ামত, কোরবানি, এইগুলো। আর খ দিয়ে দেখলে খঞ্জর, খতম, ক্ষত, খবর, খলিফা, খসড়া, খাজনা, খাজাঞ্জি, খাতির, নতুন, খারাপ, খারিজ, খালাস, খালাসি, খালি, খাস, খাসা, খাসি, খিদমত, খুন, খেতাব, খেয়াল, খেলাফ, খেসারাত, খোদা, খোলসা। আর গ দিয়ে যদি দেখি আমরা কি পাবো? গজল, গরজ, গরমিল, গররাজি, গরহাজির, গরিব।
গলদ, গাজী, গাফিলতি, গায়েব, গোলাম, গোসল, গোসা। আর ছ দিয়ে দেখলে ছবি, বর্গী জ দিয়ে দেখলে জবাই, জবাব, জব্দ, জমা, জমানাত, জমায়াত, জরিপ, জলদি, জলসা, জলুস, জল্লাদ, জহর, জহরাত, জাফরান, জাফরি, জাবদা, জামিল, জারি, জালিয়াত, জাহাজ, জাহির, জিনিস, জিম্মা, জুম্মা, জুলুম, জেরা, জেলা বা জেলা, জোলাফ, জেহাদ। তাহলে দেখো আমরা মোটামুটি এগুলো কিন্তু দেখতে পেলাম। আচ্ছা, এরপরে যদি ত দিয়ে আমরা দেখি তাহলে কি পাবো? ত দিয়ে দেখলে আমরা পাবো তাকলিফ, তসরুফ, তদারক, তফসিল, তফাত, তবলা, তর্জমা, তলব, তাল্লাশ, তসবির, তহবিল, তহসিল, তাক, তাগিদ, তাজমহল, তাজ্জব, তাবিজ, তামাশা, তাবু, তারিফ, তারিখ, তালাক, তালিকা, তালিম, তালুক, তুফান, তুলকালাম, তোফা, তোয়াক্কা, তোয়াজ। দ দিয়ে যদি দেখি তাহলে দখল, দপ্তর, দফা, দলিল, দালাল, দাখিল, দায়রা, দুনিয়া, দেমাক, দোয়া, দোয়াত, দৌলত। দন্ত ন দিয়ে দেখলে দেখব নকশা, নগ নকল, নগদ, নজির, নবাব, নবী, নসিব, নাকচ, নাগাত, নাজিম, নাজেহাল, নায়েব, নিকা, নূর, নেশা, নেহাত। ফ দিয়ে দেখলে ফকির, ফজর, ফজলি, ফতোয়া, ফতুর, ফতোয়া, ফয়সালা, ফলাও, ফসল, ফাজিল, ফানুস, ফায়দা, ফার্সি, ফারাক, ফি, ফিকির, ফেরার, পেয়ারা, ফুস। ব দিয়ে দেখলে কি পাবো? বকেয়া, বদল, বদলি, বরাত, বহর, বহাল, বাকি, বাজে, বাতিল, বাদ, বাদবাকি, বিদায়, বিলকুল, বিসমিল্লা, আর হচ্ছে বোরকা। আর যদি আমরা ম দিয়ে দেখি তাহলে কি পাবো? মকদ্দমা, মকুব, মক্কেল, মক্তব, মকমল, মজবুত, মজুদ, মজলিস, মঞ্জুর, মতলব, মনিব, মফস্বল, মর্জি, মস্করা, মশগুল, তারপরে দেখো মশাল, মসজিদ, মসনদ, মশলা, মহাকুমা, মহরম, মহল, মাতব্বর, মামলা, মাফ, মারফত, মাল, মালিক, মালুম, মাসুল, মিছরি, মিছিল, মুন্সি, মুরব্বি, মুলুক, মুশকিল, মুসলিম, মুসাফির, মুহুরি, মেজাজ, মেরামত, মেহনত, মোকাবিলা, মুক্তার, মোক্ষম, মোতাবেক, মোতায়েন, মোল্লা, মোলায়েম, মৌজা। আর যদি আমরা র দিয়ে দেখি রকম, রদ, রপ্ত, রফা, রমজান, রাজি, রায়, রায়ত, রুজু, রেওয়াজ, রেকাব, রেয়াত। লা দেখো ল দিয়ে লাজবাব, লাল, লোকসান। আর তারপর স দিয়ে যদি দেখি তাহলে শখ, শতরঞ্জ, শতরঞ্জি, শয়তান, শরবত, শরীফ, শরিয়ত, শর্ত, শহীদ, শামিল, শুরু, শৌখিন। আর যদি আমরা দন্ত স দিয়ে দেখি তাহলে সওয়াল, সদর, সন, সনদ, সফর, শরবত, সহি মানে স্বাক্ষর যেটাকে বলছি, সাফ, দেখো সাবেক, সাহেব, সুফি, সুবা, সেলাম। আর যদি আমরা হ দিয়ে দেখি হাকিম, হজ, হজম, হজরত, হাদিস, হয়রান, হরফ, হলকা, হলফ, হাওই, হাওলাত, হাওয়া, হাজত, হাজির, হাজি, হাবেলি, হামলা, হারাম, হাল, হালাল, হালুয়া, হাসিল, হিজরা, হিসাব, হুকা, হুকুম, হুজুর, হুজুক, হুলিয়া, হুবহু, হেফাজত ইত্যাদি।
তাহলে এই যে এতগুলো আরবি শব্দ তোমরা এতক্ষণ দেখলে, দেখতে দেখতে বিরক্ত লাগছিল তোমাদের, তোমাদের মনে হচ্ছিল এত শব্দ আমরা কি করে পড়বো, কিভাবে মনে রাখবো। দেখো, এত শব্দ একবারে পড়ে মনে রাখা তোমাদের পক্ষে সম্ভব নয়, এটা সত্যি। এই শব্দগুলোকে খাতায় তোমরা লিখে নাও প্রত্যেকটা বর্ণ বা অক্ষর অনুযায়ী। প্রত্যেক দিন যখন সময় পাবে একবার করে চোখ বোলাবে বাংলা শব্দ ভাণ্ডারের শব্দগুলোর দিকে, তাহলে অন্তত কিছু শব্দের সাথে তো পরিচিতি ঘটবে। আর তাছাড়া আর একটা সহজ সমাধান তোমাদের জন্য আছে। তোমাদের মনে হতে পারে দাদা বিগত ক্লাসগুলোতে তো আপনি কিছু শর্টকাট শিখিয়েছিলেন যে এইভাবে মনে রাখা যেতে পারে, তাহলে এই ক্লাসে এরকম কিছু দেন। দেখো, এই শব্দগুলো দিয়ে তোমরা কিছু কিছু ছড়া তৈরি করবে। আচ্ছা, ছড়াগুলো কেমন হতে পারে আমি তোমাদের দু একটা ছড়ার সাথে পরিচিতি করাই, অর্থাৎ কিছু কমন লাইনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য করো, প্রথম ছড়া, কাজী আমির আজব আদমি, ঈদে গজল শুরু করে মালিক মারফত নগদ ও আসবাব আদায় করেন। দেখো আমি কি বললাম, কাজী আমির আজব আদমি। দেখো চারটেই কিন্তু কি শব্দ? আরবি শব্দ। ঈদে গজল শুরু করে, দেখো ঈদ গজল শুরু, তিনটেই আরবি শব্দ। মালিক মারফত নগদ, তিনটেই আরবি শব্দ। আসবাব আদায় করেন, আসবাব এবং আদায় দুটি হচ্ছে আরবি শব্দ। তাহলে দেখো একটা লাইনের মধ্যে তোমরা অনেকগুলো আরবি শব্দ পেয়ে গেলে। আচ্ছা, দ্বিতীয় যদি বলি, গাজী নবাব মোল্লা ইরাক ইরাকের আসল ইসলাম। গাজী নবাব মোল্লা ইরাকের আসল ইসলাম। দেখো গাজী, নবাব, মোল্লা, ইরাক, আসল ইসলাম, এগুলো কিন্তু সব কটা আরবি শব্দ। মক্কেলের ইনসাফ আদায়, মক্কেল ইনসাফ আদায়, তিনটে আরবি শব্দ। এজলাসের ওকালতিতে, এজলাস ওকালতি, দুটোই আরবি শব্দ। ইস্তফা দিতেও রাজি, ইস্তফা রাজি, দুটোই হচ্ছে আরবি শব্দ। তাহলে এই যে গাজী নবাব মোল্লা ইরাকের আসল ইসলাম, মক্কেলের ইনসাফ আদায়ে, এজলাসের ওকালতিতে ইস্তফা দিতেও রাজি, এই যে একটা শব্দবন্ধ, একটা বাক্য, এইরকম করে বেশ কয়েকটা ছড়াযুক্ত বাক্য তোমরা তৈরি করবে। আচ্ছা, আর একটা তোমাদের জন্য আছে। দেখো, হজরত ফকির জাহাজের হিসাবে গরমিল হওয়ায় আমিরের আর্জি খারিজ করে মহকুমা আদালত মারফত ফতোয়া জারি করে জামানত জব্দ করেন। দেখো লক্ষ্য করো, হজরত ফকির জাহাজের হিসাবে গরমিল হওয়ার হওয়ায় আমিরের আর্জি খারিজ করে মহকুমা আদালত মারফত ফতোয়া জারি করে জামানত জব্দ করেন। তাহলে এখানে দেখো হজরত ফকির জাহাজ, তিনটা আরবি শব্দ।
হিসাব, গরমিল, আমির, আরজি, খারিজ, মহকুমা, আদালত, মারফত, ফতোয়া, জারি, জমানাত, জব্দ, সবগুলো কিন্তু আরবি শব্দ। তোমরা এই যে আগে যে আরবি শব্দ ভাণ্ডারের চিত্রটা দেখলে, তোমাদের খাতায় লিখে নিতে বললাম, সেখান থেকে তোমরা এই ধরনের বেশ কিছু ছড়া তৈরি করে নেবে এবং সেগুলোকে মাঝে মাঝে দেখবে, অন্তত কিছু শব্দের সাথে পরিচিতি তোমাদের থাকবেই থাকবে। একবারে সবটা মুখস্থ করতে পারবে না বা মনে রাখতেও পারবে না, কিছু কিছু করে মনে রাখবে। যারা অনেক দিন ধরে এগুলো নিয়ে চর্চা করছো তাদের কাছে তো এগুলো অতটা খুব একটা কঠিন নয়, কিন্তু যারা প্রথমবারের জন্য পড়বে তাদের কাছে কিন্তু খুব কঠিন বলে মনে হবে। তবে আমি আশা করব এগুলো যদি বারবার দেখো তাহলে খুব একটা কঠিন বলে মনে হবে না। যাই হোক, আজকের ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।